Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের মেগা ক্লাসে থাকছে শহীদ আবু সাঈদ ও জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 30টি সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী প্রতিটি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়েছে। সামনে যে কোনো পরীক্ষার জন্য এই টপিক খুবই গুরুত্বপূর্ণ। Bcs, ব্যাংক, শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ যে কোনো ভর্তি পরীক্ষায় এখান থেকে নিশ্চিত 2 থেকে 3 নম্বর কমন থাকবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ১. 2024 সালের কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ কে? উত্তর আবু সাঈদ। ২. আবু সাঈদ কত তারিখে শহীদ হন? উত্তর 16 জুলাই 2024। পুলিশের গুলিতে তিনি শহীদ হন। ৩. শহীদ আবু সাঈদ চত্বর কোথায় অবস্থিত? উত্তর রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। এর পূর্বের নাম ছিল পার্কের মোড়। ৪. শহীদ আবু সাঈদ এর গ্রামের বাড়ি কোথায়? উত্তর বাবনপুর, রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রাম। ৫. শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। তিনি ইংরেজি বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। ৬. শহীদ আবু সাঈদ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 2001 সালে। ৭. আবু সাঈদ এর পিতা ও মাতার নাম কি? উত্তর পিতা মোহাম্মদ মকবুল হোসেন ও মাতা মনোয়ারা বেগম। ৮. মেধাবী শিক্ষার্থী শহীদ আবু সাঈদের শিক্ষাজীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। শহীদ আবু সাঈদ স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন। এরপরে খালাস পেয়ে দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। তারপর তিনি 2018 সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে এইচএসসি পাশ করেন এবং সর্বশেষ তিনি 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হয়ে চতুর্থ বর্ষে থাকা অবস্থায় পুলিশের গুলিতে শহীদ হন। তিনি তার বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। ৯. জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পী কে?
উত্তর শহীদ কবির। 10. জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে প্রজন্মের বীর কবিতাটি কার লেখা? উত্তর কবি শহীদুল্লাহ ফরায়েজি। 11. ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের পানি পান করাতে গিয়ে শহীদ হন কে? উত্তর মীর মাহফুজুর রহমান মুগ্ধ বা মীর মুগ্ধ। 12. মুগ্ধ কত তারিখে শহীদ হন? উত্তর 18 জুলাই 2024। 13. শহীদ মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিইউপিতে এমবিএ করছিলেন। এর আগে তিনি খুলনা বিশ্ববিদ্যালয় হতে গণিতে স্নাতক সম্পন্ন করেন। 14. জুলাই গণ অভ্যুত্থানে অসহযোগ আন্দোলনের ডাক দেন কত তারিখে? উত্তর 3 আগস্ট 2024। এটি এক দফা আন্দোলন নামেও পরিচিত। 15. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন সৃষ্টি হয় কত তারিখে? উত্তর 1 জুলাই 2024। 16. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলা ব্লকেড ঘোষণা দেন কত তারিখে? উত্তর 6 জুলাই 2024 এবং বাংলা ব্লকেড পালিত হয় 7 জুলাই 2024। 17. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দেন কত তারিখে? উত্তর 17 জুলাই 2024 এবং কমপ্লিট শাটডাউন পালিত হয় 18 জুলাই 2024। 18. লং মার্চ টু ঢাকা কত তারিখে ঘোষণা দেওয়া হয়? উত্তর 4 আগস্ট 2024। 19. লং মার্চ টু ঢাকা কত তারিখে পালিত হয়? উত্তর 5 আগস্ট 2024। 20. ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হয় কবে? উত্তর 5 আগস্ট 2024।
21, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কি? উত্তর, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি সংরক্ষণ, শহীদ পরিবারগুলোকে সহায়তা প্রদান এবং আহতদের চিকিৎসার জন্য গঠিত ফাউন্ডেশনই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। 22, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? উত্তর, 10ই সেপ্টেম্বর 2024। 23, জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর কমিটির আহ্বায়ক কে? উত্তর, ডক্টর এবাদুর রহমান। 24, জুলাই বিপ্লবের প্রতীকী 36শে জুলাই মূলত কত তারিখ? উত্তর, 5ই আগস্ট 2024। ওই দিন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হয়। আন্দোলনকারীরা ওই তারিখকে 36 জুলাই বলে অভিহিত করেন। 25, ছাত্র জনতার আন্দোলন নিয়ে 36 জুলাই নামক তথ্যচিত্র নির্মাণ করেন কে? দেবাশিস বিশ্বাস। 26, জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের প্রথম গেজেটে কতজন শহীদের নাম অন্তর্ভুক্ত হয়? উত্তর, 834 জন এবং এই গেজেট প্রকাশিত হয় 15 জানুয়ারি 2025। 27, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নামের গেজেট প্রকাশ করে কোন মন্ত্রণালয়? উত্তর, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। 28, 2024 সালের জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? উত্তর, আব্দুল আহাদ। 29, সম্প্রতি কোন পার্কের নাম পরিবর্তন করে জুলাই স্মৃতি উদ্যান রাখা হয়? উত্তর, জাতিসংঘ পার্ক, চট্টগ্রাম। 30, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জুলাই জার্নাল অব ডিক্টেটরশিপ প্রদর্শনী অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর, প্যারিসে। 19 জানুয়ারি 2025 এ প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।